আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কে কে আছেন আমার মতন টমেটো চাসনি লাভার? আমি আজকে দেখাবো একেবারে হলুদ ছাড়া টকটকে লাল চাসনি, যেটা আপনি দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব সুস্বাদু। আমি এই চাসনিটা যেভাবে রান্না করি, অবশ্যই আপনি যদি সেভাবে রান্না করেন, আপনার আজকে মনে হয় ভাতটা শর্ট হয়ে যাবে। হ্যাঁ, চলুন শুরু করা যাক। আমি একটা প্যান নিয়েছি, 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ পরিমাণ। আমি তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজটা দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি কালার এসে পড়বে, সেজন্য আমি লবণটা দিয়ে দিলাম। কালার আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব। কালারটা চলে এসেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ। এখন আমি আদা রসুনটা দিয়ে দিলাম, তারপর একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম 2 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 2 চা চামচ। এখন আমি ভালো মতন মশলাটি মিশিয়ে ভাজা ভাজা করে নেব। তেলটা উপরে এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 1 বাটি টমেটো। আমার কাছে ফ্রোজেন করা টমেটো ছিল, সেজন্য আমি ফ্রোজেন করা টমেটো ইউজ করলাম। আপনারা টাটকা টমেটো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন চুলাটা একেবারে লো হিটে রেখে এটা রান্না করব। যখন ফ্রোজেন করে রাখি তখন তো টমেটোটা গলানো থাকে, সে পর্যায়ে আমি এখন কোনো পানি ইউজ করব না। আর আপনারা যদি টাটকা ফ্রেশ টমেটো ব্যবহার করে থাকেন, ওই ক্ষেত্রে কোনো পানি লাগবে না। এটা আমি লো হিটে রান্না করব 25 থেকে 30 মিনিট। এখানে আমি কোনো পানি আসটা ইউজ করছি না, সেক্ষেত্রে আমার কিন্তু বারবার নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া যদি না দেই সেক্ষেত্রে লেগে যাবে। একেবারে বোনা বোনা চলে আসলে আমি কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে এটা নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কালার এসেছে, একেবারে লাল লাল। তো হলুদ ছাড়া যে লাল লাল টমেটো চাটনি হয় সেটা রান্না না করে বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই বাসায় রান্না করে একবার হলেও আমাকে জানাবেন।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।